আচার্যজি, আমার প্রশ্ন জলবায়ু বিপর্যয় আর সমাজের উদাসীনতা নিয়ে। আমরা দেখছি যে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে, বন্যা, ভূমিকম্পের মতো ধ্বংসাত্মক ঘটনা বারবার ঘটছে। এই রকমই এক ধ্বংস আমার গ্রামে কিছুদিন আগে এসেছিল, যা ডজন খানেক গ্রামকে ভাসিয়ে নিয়ে গেছে। অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। আর আজকের সমস্যা হলো, মানুষ এখন এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে।
আনুমানিক একশো কুড়ি কোটি মানুষ নিজের ঘর ছেড়ে পালাতে বাধ্য হবে। আমি এখানে আপনাদের সঙ্গে একটা কথাও কল্পনার ভিত্তিতে বলছি না। আমি যা কিছু বলছি সবই ইউএন আর আইপিসিসির রিপোর্টে প্রতিদিন উঠে আসছে, শুধু আমরা সেই রিপোর্টগুলো পড়ি না। আপনি আর আমি আমরা যত এমিশন করি সেটা করতে আমাদের দুই হাজার সাতশো বছর লেগে যাবে, কিন্তু একজন ধনী মানুষের মাত্র দুটো জেট এক বছরে সেটা করে ফেলে। আর এখানে তো আমরা ওই ধনী লোকটার পুরো কার্বন ফুটপ্রিন্টের কথাই বলছি না, শুধু তার দুটো জেটের কথা বলছি। এই আটশো কোটি সাধারণ মানুষ, এই মিডিওকার অ্যাভারেজ লোকেরা, এরা যেন এক নিম্নমানের প্রজাতির অংশ। তারা নিজেদের আলাদা কোনো জাতি ভাবে। তারা ভাবে আমরা টিকে থাকব, বেঁচে থাকব, আর যখন পৃথিবী পুরোটাই আগুনে পুড়ে যাবে তখন তারা রকেটে চড়ে অন্য কোনো গ্রহে চলে যাবে। আপনার যেখানে যেভাবে সুযোগ থাকে সবার আগে জলবায়ু নিয়ে কথা তুলুন। দুনিয়ার যে কোনো ইস্যুর থেকে অনেক বেশি জরুরি হলো জলবায়ুর প্রসঙ্গ তোলা। আপনার যেসব বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে হয় সেগুলোর থেকেও একশো গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো এই জলবায়ু পরিবর্তনের ব্যাপারটা। কারণ আমরাই হতে পারি সেই শেষ প্রজন্ম যারা এই বিষয়ে কিছু করতে পারত। এটা মানবতার বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র। আমি আপনাদের সঙ্গে যে কথাগুলো বলছি সেগুলো ইন্টারনেটে পাওয়া যায় ঠিকই, কিন্তু মিডিয়া আপনাদের কাছে এগুলো পৌঁছাতে দেয় না।
নমস্কার আচার্যজি, আমার নাম বলরাম। আমি মধ্যপ্রদেশের কাটনি জেলা থেকে এসেছি। আচার্যজি, আমার প্রশ্ন জলবায়ু দুর্যোগ নিয়ে সমাজের উদাসীনতা নিয়ে। আমরা দেখি যে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে, বন্যা, ভূমিকম্পের মতো ধ্বংস প্রতিনিয়ত বেড়েই চলেছে, কিন্তু আমাদের এতে কিছুই যায় আসে না। এই ধ্বংস কিছুদিন আগে আমার গ্রামে এসেছিল, যা ডজনখানেক গ্রামকে ভাসিয়ে নিয়ে গেছে আর অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। আর আজ সমস্যা হল এই যে মানুষ এখন স্থানান্তর করতে রাজি হচ্ছে, কিন্তু তার সমাধান করার বদলে আমরা কামনা পূরণের কাহিনী পুরাণে আটকে আছি। তাহলে এর ফলে জলবায়ু পরিবর্তনের ওপর কতটা প্রভাব পড়বে?
আপনি ব্যাঙের গল্প শুনেছেন? দুইটা ব্যাঙ নিয়ে একটা পরীক্ষা করা হয়েছিল। ফুটন্ত গরম জলে একটাকে ফেলে দেওয়া হয়েছিল, হয়তো কোনো পাত্রে জল ফুটছিল। তো একটাকে যখন ফেলা হলো তখন সে বলল, এটা কি হচ্ছে? সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বেরিয়ে গেল।
ব্যাঙটার কতক্ষণ লাগল জলের বাইরে লাফ দিতে? ঢুকল আর সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেল। জল এতটাই গরম ছিল। পাগল নাকি বেঁচে গেল সে কারণেই, কারণ বাইরে সে যে তাপমাত্রায় ছিল আর ভেতরে জলের যে তাপমাত্রা, সে হঠাৎ করে খুব বড় পার্থক্য অনুভব করল। এই পার্থক্য হঠাৎ আসাতে ও বুঝতে পারল এটা তো মারাত্মক পার্থক্য, তাই টের পেল এবং লাফ দিয়ে বেরিয়ে এলো। তারপর দ্বিতীয় একটা ব্যাঙ নেওয়া হলো, তাকে স্বাভাবিক তাপমাত্রার জলে রাখা হলো। তারপর একটু একটু করে জল গরম করা শুরু হলো। তখন ব্যাঙটা বাইরে এলো না। এটাই বলে অভ্যাস, কন্ডিশনিং। জল গরম হচ্ছিল, কিন্তু ব্যাঙের শরীরও সেই অনুযায়ী মানিয়ে নিচ্ছিল, অভ্যস্ত হয়ে যাচ্ছিল সেই উষ্ণতার সাথে, তাই সে সহ্য করে ফেলল। তারপর তাপমাত্রা আরেকটু বাড়ানো হলো, কিন্তু তখনও ব্যাঙটা আগের তাপমাত্রার সঙ্গে তুলনা করল, বলল আরেকটুই তো। যেমন তুমি ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উঠছ, আর প্রতিটা ধাপে তোমার মনে হচ্ছে যে আগের ধাপ থেকে একটু মাত্র উপরে উঠেছ, একটু করে তাপমাত্রা বাড়ানো হয়েছে, আবার একটু বাড়ানো হয়েছে, আবার একটু। এভাবে করে ব্যাঙটা কখনোই বাইরে আসেনি, কারণ তাপমাত্রাটা হঠাৎ করে বাড়েনি, ওটাই ওকে ফুটিয়ে মেরে ফেলেছে। সে ওই জলেই ফুটে মারা গেছে। এখন আমি জানি না এই পরীক্ষাটা সত্যিই হয়েছিল কিনা, কিন্তু কাহিনীটা শুনতে যেমন বোধপূর্ণ তেমনি আকর্ষণীয়। বুঝতে পারছো তো, ওই ব্যাঙটাকে আমরা কোনো আসল ব্যাঙের কথা বলছি না, ওই ব্যাঙটা আমরাই। হঠাৎ করে যদি গড় তাপমাত্রা তিন ডিগ্রি পাঁচ ডিগ্রি বেড়ে যায়, তাহলে আমরা সবাই চেঁচিয়ে উঠব, আতঙ্কিত হয়ে যাব আর বলবো এটা খুব ভুল হচ্ছে, তাড়াতাড়ি থামাও একে। কিন্তু সেই একই প্রক্রিয়া যদি দশকের পর দশক ধরে চলতে থাকে, তাহলে আমরা সেটা খেয়ালই করি না। আমরা বুঝতেই পারি না যে এমন কিছু ঘটছে।
কিছু দৃশ্য কল্পনা করো, আর এগুলো খুব বেশি দিনের না, আমি শুধু দশ থেকে কুড়ি বছর পরের কথা বলছি। এখন গরমকাল আসছে, রাস্তায় যে ডামার থাকে, মানে এই অ্যাসফল্ট, সেটা গলে গেছে, রাস্তায় ডামার গলে পড়েছে। আর যারা গরিব মানুষ, যাদের কাজ বেশিরভাগ বাইরের হয়, তারা যখন হাঁটছে তখন তাদের চপ্পলগুলো ডামারে আটকে যাচ্ছে। পাখিরা উড়ছে আর উড়তে উড়তে হঠাৎ আকাশ থেকে পড়ে যাচ্ছে, জাস্ট ড্রপিং ডেড। বাচ্চারা স্কুল থেকে ফিরছে, দুপুর একটা দুটো বাজে, আর বাচ্চারা হেঁটে চলেছে, চলতেই আছে। হঠাৎ হিটস্ট্রোক হলো, সেখানেই পড়ে গেল। এই সব জিনিস ঘটবেই, কিন্তু যখন এই সব কিছু ঘটবে তখনও হয়তো আমাদের খুব খারাপ লাগবে না, কারণ এটা হঠাৎ করেই ঘটবে না। যে জিনিসটা আমাদের মারছে সেটা হলো এই সব কিছু ধীরে ধীরে ঘটছে, ধাপে ধাপে ঘটছে, এটা ক্রমান্বয়ে ঘটছে, নিরন্তর ঘটছে, কিন্তু এক ঝটকায় ঘটছে না। যখন কোভিড এলো, এক ঝটকায় পুরো পৃথিবীটাই কাঁপিয়ে দিল, তাই না? আর জি জলবায়ু পরিবর্তনের কথা তুমি বলছিলে, কোথায় গেলেন প্রশ্নকারী? আপনি যার কথা বলছিলেন তা তো অজস্র আদিম ভাইরাসকে মুক্তি দিতে চলেছে দু তিনটে কারণে। প্রথমত, এই যে আইস শিটগুলো আছে, এদের নিচে কত যে ভাইরাস লাখ লাখ বছর ধরে ঘুমিয়ে আছে কে জানে। ভাইরাস এমন একটা জিনিস যেটাকে তুমি প্রায় একটা কেমিক্যাল বলেই ধরতে পারো। কেমিক্যাল তো কখনো মরে না, তাই না? তাই ভাইরাসও অনেকটা কেমিক্যালের মতোই হয়। ওরা বরফের নিচে লাখ কোটি বছর ধরে ঘুমিয়ে পড়ে থাকে, আর এখন জলবায়ু পরিবর্তনের কারণে সেই বরফ গলছে, বরফ গলে যাচ্ছে, আর যেখানে আগে বরফ ছিল এখন সেখানে সরাসরি সূর্যের আলো পড়বে। আগে যা বরফ দিয়ে ঢাকা ছিল সেটা তো গলে গেল, এখন সেখানে সরাসরি সূর্যের আলো লাগবে। এই পুরনো ভাইরাসগুলো আবার ফিরে আসতে চলেছে। এগুলোকে বলে জুনোটিক প্যান্ডেমিক্স, প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ানো রোগ ব্যাধি। আর এটা হবেই হবে, কারণ তোমরা জঙ্গল কেটে ফেলছ, কোভিডের ভাইরাসটাও তো জঙ্গল থেকেই এসেছিল, তাই না? তোমরা যখন জঙ্গল কাটছ তখন সেই সব পশু পাখি, জীবজন্তু এরা কোথায় যাবে, কার সংস্পর্শে আসবে? মানুষের সংস্পর্শে আসবে, কারণ তাদের ঘরবাড়ি তো তোমরাই ধ্বংস করে দিচ্ছ। কেউ আগুন লাগাচ্ছে, কেউ কাটছে, ওয়াইল্ড ফায়ার্স হচ্ছে। তারা যখন মানুষের সংস্পর্শে আসবে তখন তাদের শরীরে থাকা ভাইরাসগুলোর সঙ্গে আমাদের প্রথমবার পরিচয় হবে। আর যেহেতু আমরা আগে এসব ভাইরাস বা ব্যাকটেরিয়ার সঙ্গে কখনো যোগাযোগ করিনি, আমাদের শরীরেও সেগুলোর বিরুদ্ধে কোনো প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা থাকবে না। এই সব কিছু ঘটতে চলেছে, কিন্তু সব কিছু এক বছরের মধ্যেই হবে না। কিছু এই বছরে হবে, কিছু পরের বছরে, আর কিছু তার পরের বছরে। ব্যাঙের গায়ে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ানো হবে, আস্তে আস্তে বাড়ানো হবে। আজ হিটস্ট্রোক পাড়ার ওই বাড়িতে হয়েছে, কাল অন্য বাড়িতে হয়েছে, পরশু আরেকটায় হয়েছে। এমন তো হয়নি যে একদিনেই একটা বাড়ির পাঁচজন একসাথে হিটস্ট্রোক করলো, এমনটা নয়। যা কিছু ঘটছে আর যা কিছু ঘটতে চলেছে, যদি সব কিছু একসাথে এক জায়গায় ঘটে যায় তাহলে তুমি বলবে প্রলয়ের আর আলাদা কোনো নাম দরকার নেই, এটাই তো প্রলয়। কিন্তু মায়ার আশ্চর্য ব্যাপার হচ্ছেই সব কিছুই একটা ছড়ানো ছিটানোভাবে ঘটছে, সময় আর জায়গা দুই দিক থেকেই ছড়িয়ে আছে। আজ এখানে কিছু হচ্ছে, কাল ওখানে কিছু হবে। তো আজ কাল আর এখানে ওখানেও একটা তফাত আছে। তাই আমাদের মনে হচ্ছে আমরা তো এখনও বেঁচে আছি না, আমরা তো এখনও ঠিক আছি। কেউ ঠিক নেই। আগামী কুড়ি বছরে ভারতে জমির যেটুকু উৎপাদনশীলতা আছে, যেটা ফসলের ফলন, সেটা ত্রিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, আর জনসংখ্যা কুড়ি শতাংশ পর্যন্ত বাড়তে পারে। মানেটা বুঝুন। আর এই সবই জলবায়ু পরিবর্তনের কারণে। ভাই, ফসল তো একটা নির্দিষ্ট রকমের তাপমাত্রা চায়, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বৃষ্টি চায়। যেসব জলবায়ুর ধরন ছিল সেগুলো পুরোপুরি বদলে যাচ্ছে। গাছপালার ওপর তো তুমি হুকুম চালাতে পারো না যে গমই ফলাও। ও তো বলবে ভাই আমার যেরকম তাপমাত্রা আর বৃষ্টির দরকার ছিল, যেরকম হাওয়া দরকার ছিল, সেটা তো নেই, তাহলে আমি কিভাবে ফলন দেব? আর তোমাদের জনসংখ্যা বাড়ছে কিন্তু ফসল কমে যাচ্ছে, তাহলে খাবে কি? খেতে পারবে না। এর ফলাফল হবে এই যে প্রায় একশো কুড়ি কোটি মানুষকে তাদের ঘর ছাড়তে হবে। আর আমি পুরো বিশ্বের কথাই বা কেন বলছি, এই সব লোকজন বেশিরভাগই ভারতের মতো দেশগুলোতেই থাকবে।
সাধারণত ভারতের মতো দেশে কেন? কারণ ভারতে সেচের মাধ্যমে খুব বেশি ফলন হয় না, এখনও অনেকটাই বর্ষার উপর নির্ভর করে। আর বর্ষাকালের হাওয়া নির্ভর করে এক নির্দিষ্ট তাপমাত্রার পার্থক্য হোক সমুদ্রের তীরে আর স্থলভাগের তীরের মাঝখানে। জল আর স্থলের মধ্যে যখন তাপমাত্রার একটা বিশেষ পার্থক্য হয় তখনই মনসুনের হাওয়া ওঠে এবং তা জমির দিকে এগিয়ে আসে এবং তা জমির দিকে এগিয়ে আসে। এরপর তা হিমালয়ে গিয়ে ধাক্কা খায় আর বৃষ্টি হয়, এই সব কিছু ঘটে। প্রথম কথা, তাপমাত্রা বেশি থাকলে গাছপালা বড় হতে চাইবে না, না এতে শস্য হবে, না ফল আসবে, না সবজি জন্মাবে। আর দ্বিতীয় কথা হলো বৃষ্টি তো হচ্ছেই না। আর তৃতীয় কথা হলো তোমরা সব গ্লেশিয়ার গলিয়ে ফেলেছ, তাই নদীগুলো থাকবে না। গুরুজি, আপনি যতই বলুন না কেন, আপনি আসলে পুরাণ কাহিনীর কথাই বললেন। আপনি যতই জোর দিয়ে বলেন যে গঙ্গাজি অন্য কোনো লোক থেকে নেমে এসেছেন, এটা তো আমাদের পৌরাণিক বিশ্বাস, তাই না? যে এমন হয়েছিল, তারপর রাজা ভগীরথ এলেন, তারপর শিবজির জটায় গঙ্গা আটকালো। ঠিক আছে, এটা একটা সুন্দর গল্প যার একটা গভীর প্রতীকী মানে থাকতে পারে। কিন্তু আপনি যদি বাস্তব দৃষ্টিতে দেখেন, তাহলে তো আমরা জানি গঙ্গা আর যমুনা কোথা থেকে আসে। কোথা থেকে আসে? হিমালয় থেকে। হ্যাঁ, তো আপনি যদি তাপমাত্রা বাড়িয়ে দেন তাহলে সেই হিমবাহ টিকবে? ওটা তো শুকনো পাহাড় হয়ে যাবে, বরফ থাকবে না। আর যখন বরফ নেই তখন নদী থাকবে কিভাবে? আর নদী না থাকলে চাষ হবে কিভাবে? কিসের চাষাবাদ? আর এই সব কিছু এক ঝটকায় হবে না, এটা বছর ধরে ক্রমাগত ঘটে চলেছে। গঙ্গোত্রী কতটা সংকুচিত হয়ে গেছে একটু গুগল করলেই জানতে পারবেন। আমি এখানে আপনাদের সঙ্গে একটা কথাও কল্পনার ভিত্তিতে বলছি না। আমি যা কিছু বলছি সবই ইউএন আর আইপিসিসির রিপোর্টে প্রতিদিন উঠে আসছে, শুধু আমরা সেই রিপোর্টগুলো পড়ি না। গঙ্গোত্রী কতটা সংকুচিত হয়ে গেছে সেটা আপনি নিজেই সার্চ করে দেখুন। আর এখানে থেকে যাওয়ার পর সার্চ করবেন বললে কি হবে? আপনারা তো মোবাইল নিয়ে বসে আছেন, রেকর্ডিংও করছেন, এখানেই বসে বসে দেখে নিন।
যুদ্ধগুলো এই জন্য হবে না যে তেল চাই, পেট্রো ডলার চাই, জমি চাই, যুদ্ধ হবে জলের জন্য। যখন নদীই থাকবে না তখন জল পাওয়ার জন্য তো মরাপিট হবেই। আর কি করবেন? পরবর্তী বিশ্বযুদ্ধ হবে জলের জন্য, এবং তা এই কারণে হবে কারণ এই যে বিশাল বিশাল পরিমাণে মানুষ উঠে দাঁড়াবে এই বলে আমাদের অন্য কোথাও যেতে হবে। ভাই, আমরা তো জানি পুরনো সব সভ্যতা গড়ে উঠেছিল নদীর ধারে। কেন? কারণ জল। আমরা বলি না সিন্ধু উপত্যকা সভ্যতা। কেন? মিশরে কেন গড়ে উঠেছিল? সেখানে কোন নদী ছিল? তারপর এখানে ছিল গঙ্গা নদী। চীনেও মানুষ নদীর ধারে বাস করত। এখন যদি নদী না থাকে তাহলে মানুষ সেখান থেকে সরেই যাবে। মানুষের তো জল চাই। রহিমন পানি রখিয়ে, বিন পানি সব সুন। আর কোথায় যাবে তারা? তারপর তারা জাতীয় সীমান্তে গিয়ে আটকে পড়বে। তারা বলবে, যেখানে কোনোভাবে বেঁচে থাকা যায় আমাদের যেতে দাও। এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় আর সবচেয়ে বেদনাদায়ক স্থানান্তর উচ্ছেদ হবে। অনুমান করা হচ্ছে একশো কুড়ি কোটি মানুষ তাদের ঘর ছেড়ে পালাতে বাধ্য হবে। আর যদি সেই একশো কুড়ি কোটির কথা ধরা হয়, তাহলে ধরে নাও যে তার মধ্যে আশি থেকে নব্বই কোটি তো ভারতীয়ই হবে। কিন্তু এই সব কিছু একদিনে ঘটবে না, আর যেহেতু একদিনে ঘটবে না, তাই আমাদের কানে এটা বাজবেও না। যে মাটি থাকে, কোনো জায়গার মাটি কোটি কোটি বছর ধরে এক ধরনেরই বৃষ্টি পেয়ে এসেছে, এক রকমেরই। আর এখন যে ক্যান্সারের প্রেভ্যালেন্স, তা পাঁচ থেকে দশ গুণ পর্যন্ত বাড়তে চলেছে। কারণ মাটি আর গাছপালার মধ্যে এক অত্যন্ত সূক্ষ্ম সম্পর্ক থাকে। মাটির মধ্যে বহু রকমের উপাদান থাকে, কিন্তু যদি সঠিক পরিস্থিতি থাকে তাহলে যেসব বিষাক্ত উপাদান আছে তারা গাছের মধ্যে প্রবেশ করে না। কোনো উপাদান নিজে থেকে বিষাক্ত নয়। বিষাক্ত মানে আমাদের জন্য ক্ষতিকর, যেমন আর্সেনিক। আর্সেনিক নিজে থেকেই খারাপ নয়। একবার সার্চ করে দেখবেন arsenic, cancer and climate change. তোমরা যে সাধারণ খাবার খাচ্ছ সেটাই তোমাদের ক্যান্সার দিচ্ছে। ক্যান্সারের ঘটনা পাঁচ থেকে দশ গুণ বাড়তে চলেছে। আর আমি এই বিষয়ে বেশি কথা বলি কারণ এই যে মহাপ্রলয় এসে গেছে, তা সবচেয়ে বেশি আমাদের ওপরই ভেঙে পড়বে। যদিও এর জন্য যারা দায়ী তারা আমরা নই।
গড় ভারতীয়ের যে কার্বন ফুটপ্রিন্ট আছে সেটা খুবই ছোট। আর কার্বন ফুটপ্রিন্ট কার্বন ফুটপ্রিন্ট মানে হল আপনি কতটা কার্বন নির্গত করছেন। আর যার কার্বন ফুটপ্রিন্ট যত ছোট, তার ওপর জলবায়ু পরিবর্তনের আঘাত ততটাই ভয়ঙ্করভাবে পড়ে। কি আশ্চর্য অবিচার! আর যার কার্বন ফুটপ্রিন্ট যত বড় হয়ে থাকে সে জলবায়ুর আঘাত থেকে বেঁচে যায়, কারণ তার কার্বন ফুটপ্রিন্ট বড়, আর বড় হওয়ার কারণ তার কাছে অর্থ আছে। এই তো কিছুদিন আগে গীতা কমিউনিটিতে কেউ একটা তথ্য পোস্ট করেছিল, আমি নিশ্চিত নই সেটা কতটা নির্ভুল, কিন্তু বলা হয়েছে অ্যালন মাস্কের যে দুটি প্রাইভেট জেট আছে সেগুলো এক বছরে যতটা কার্বন নিঃসরণ করে, একজন গড় ভারতীয় সেটা দুই হাজার সাতশো বছরেও করতে পারবে না। আপনি আর আমি, আমরা মিলেও দুই হাজার সাতশো বছর ধরে যতটা নিঃসরণ করব তার চেয়েও বেশি করে ফেলে ওই একজন ধনী ব্যক্তির মাত্র দুটি জেট এক বছরে। আর আমরা এখন শুধু ওই জেটগুলোর কথা বলছি, তার গোটা জীবনযাত্রার কার্বন ফুটপ্রিন্টের কথা বলিনি এখনও। এটা শুধু এক ধনী ব্যক্তির কথা নয়, সব ধনীদের কথাই বলছি।
নমস্কার আচার্যজি, আমার নাম হিমাংশু, আর আমার প্রশ্ন অ্যান্টি-নেটালিজম নিয়ে। আপনি আগের সেশনগুলোতে বলেছিলেন having fewer child or less child may help in reducing carbon emissions. এই বিষয়ে ভারত সবচেয়ে এগিয়ে আছে, তাই আমাদের এ নিয়ে কাজ করা উচিত।
সন্তান না জন্মানোর জন্য কি কি করতে হয়? হ্যাঁ, করো, এটা ভালো কথা, কিন্তু সেই অ্যান্টি নেতালিজমও। দেখো, সন্তান জন্মাবে, তারপর সে কিছু ভোগ করবে, তারপরই না কার্বন নিঃসরণ হবে। ভারত এখনও বিশ্বের তুলনায় অনেক গরিব। যে শিশু ভারতবর্ষে জন্ম নেবে সে তো বেচারা তেমন সুযোগই পাবে না ভোগ করার। এটা ভালো কথা, সে বড় কার্বন নিঃসরণকারী হবে না। সমস্যা তখনই হয় যখন কোনো ধনকুবেরের এক ডজন বাচ্চা হয়, তারা তখন অন্ধের মতো ভোগ করবে। বিষয়টা বোঝা যাচ্ছে তো? হুম? অন্য অনেক দৃষ্টিকোণ থেকে এ কথাটা ঠিক। যদি তুমি তোমার জীবনকে অর্থপূর্ণ করে তুলতে চাও, তবে তোমার সচেতন হওয়া উচিত যে তুমি কি করছ। যেটা পশুর কাজ, অন্ধভাবে শুধু প্রজনন করে যাওয়া, মানুষ তো পশুর মতো নয় যে শুধু পশুর মতো। যেখানেই আপনার কাছে সুযোগ আসে।
সেখানে সবচেয়ে আগে জলবায়ুর কথাই বলো। পৃথিবীর যে কোনো সমস্যার চেয়ে জলবায়ু নিয়ে কথা বলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলো তোমার দরকারি মনে হয় তাদের থেকেও একশো গুণ বেশি গুরুত্বপূর্ণ হল এই জলবায়ুর প্রসঙ্গ। তোমার অফিসে যদি চারজন মিলে কথা বলছে, তুমি জলবায়ুর বিষয়টা তুলে ধরো। তোমার বাড়িতে কেউ ভোট চাইতে এলে তাকে বলো তোমাদের ম্যানিফেস্টোতে জলবায়ু পরিবর্তনের কথা কোথায়। একদম মাথায় গেঁথে ফেলো, কারণ আমরা সেই শেষ প্রজন্ম হতে পারি যারা এ বিষয়ে কিছু করতে পারে। আর তুমি যদি পৃথিবীর পরোয়া না করো, তাহলে পৃথিবীও তোমার পরোয়া করবে না। এই পৃথিবী শব্দটা একটু বিমূর্ত হয়ে যায়। তুমি যদি আগামী দিনের পরোয়া না করো, তাহলে আগামী দিন তোমার সন্তানের পরোয়া করবে না। তোমার সন্তানের প্রতি ভালোবাসা আছে তো? তাহলে তুমি তোমার সন্তানের জন্য একটা জ্বলন্ত পৃথিবী রেখে যাচ্ছ, জ্বলন্ত আর ধ্বংস হতে থাকা। তুমি কারো সঙ্গে যদি স্রেফ বসে আড্ডাও দাও, সাধারণ গসিপ করো, তাতেও এই বিষয়টাই তুলো এবং এই নিয়ে পড়ো, অনেক পড়ো। নিজের উদ্যোগে খুঁজে খুঁজে পড়া খুব জরুরি, কারণ অনেক দেশেই, বিশেষ করে আমেরিকায়, এই চেষ্টা চলছে যাতে জলবায়ু নিয়ে যারা কথা বলছেন তাদের কণ্ঠস্বর চেপে দেওয়া যায়। ওখানে যে নতুন সরকার এসেছে তারা চায় না কেউ জলবায়ু নিয়ে কথা বলুক। তারা এটা স্কুল কলেজের পাঠ্যক্রম থেকেও বাদ দিচ্ছে। আর যারা এ বিষয়ে কথা বলতে চায় তাদের কণ্ঠস্বর চেপে দিচ্ছে, তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, যতভাবে তাদের আটকানো যায় আটকে দিচ্ছে। তাই একেবারে সম্ভব যে তুমি ভাববে আমার ফিডে তো জলবায়ু নিয়ে কিছুই আসছে না, আসবে না, কারণ অ্যালগরিদমকে বলে দেওয়া হয়েছে এই কথা যেন সাধারণ মানুষের কাছে না পৌঁছায়। কারণ সেই অ্যালগরিদমও কার হাতে? তাদেরই হাতে যারা কার্বন নিঃসরণ করে। তারা চায় না এই খবর তোমার কাছে পৌঁছাক। তুমি ভাববে টিভিতে এই কথা আসবে, না, টিভিতেও এটা আসবে না। এটা পুরো মানবতার বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র। যে কথাগুলো আমি তোমাকে বলছি সেগুলো ইন্টারনেটে আছে ঠিকই, কিন্তু মিডিয়া তোমার কাছে পৌঁছাতে দেবে না। এই কারণে নয় যে তারা জানে না, বরং পুরোপুরি জানেই বলেই লুকোচ্ছে। তারা আপনার কাছে এই সব খুচরো খবরই আনবে, আইপিএল দেখে ফেলো, অমুক অভিনেত্রী অমুকের সঙ্গে ধরা পড়েছে, অমুকের এটা হয়েছে, অমুকের বাছুর কুয়ায় পড়ে গেছে, হিন্দু মুসলমানকে তাড়া করেছে, এই সব এইসব দিয়ে তারা তোমাকে জড়িয়ে রাখবে, যাতে আসল অস্তিত্বগত সংকটটা তোমার নজরেই না আসে। তোমাকে এক ধরনের নেশা দেওয়া হচ্ছে, তুমি সেই নেশার ঘোরেই অচেতন অবস্থায় মারা যাও। শান্তিপূর্ণভাবে মারা যাও, না হলে তুমি বিদ্রোহ করে বসবে, বিপ্লব করে বসবে, তাহলে তাদের স্বার্থে ধাক্কা লাগবে।
নমস্কার, আমার নাম অনুরাধা, আমি মেঘালয় থেকে। আমি আচার্যজিকে দুই হাজার তেরো সাল থেকে শুনছি। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমি লাইভ গীতা সেশনে যোগ দিয়েছি। তারপর আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে। আমার জীবনে যেমন অনেক স্পষ্টতা আসতে শুরু করেছে, আমি পড়াশোনায় অনেক বেশি ফোকাস করতে পারছি আগের মতো, আর ততটা বিভ্রান্তি আসে না। মানুষের সঙ্গে সম্পর্কগুলো ভালো হতে শুরু করেছে, আর আমি জিমে যাওয়া শুরু করেছি। আমার জীবনে এখন একটা ফোকাস আসছে, অনেক স্পষ্টতা আসতে শুরু করেছে যে কি আমার জন্য ভালো কি নয় সেটা বুঝতে পারছি। তার জন্য ধন্যবাদ আচার্যজিকে। ধন্যবাদ।